আমি প্রথম প্রথম আমি গাইডেন্স পাচ্ছিলাম না, কনফিউশন হচ্ছিল, কিন্তু স্যার তখন আমি আপনার নামটা শুনি, BSSEI এর নাম শুনি, তখন আমি ভাবছি যাক আমাদের স্টেটেও এরকম ভালো একটা ইনস্টিটিউট আছে। আর আপনি ইউটিউবে যে ক্লাস করতেন, আমাদের মোটিভেশন টক্স আপনি যে মাঝে মাঝে দিয়ে থাকেন, খুব ইন্সপায়ারিং হয় এটা। এমনভাবে কিন্তু ইন্সপায়ার করে একদম সব অনেস্টলি সব ডিসকাস করে রিয়ালিটি ভাবে বলে কারো কিন্তু কেউ বলবে না এটা।
Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। Toppers Talk এর আরো একটি পর্বে তোমাদের সকলকে পুনরায় স্বাগত। আজকে আমাদের সঙ্গে আছে আরো এক JRF, junior research fellowship. যারা আমরা উচ্চশিক্ষার দ্বারে পৌঁছেছি, আমাদের প্রত্যেকের স্বপ্ন থাকে JRF আমার হোক, আমিও যেন জুনিয়র রিসার্চ ফেলোশিপ পেতে পারি, আমিও যেন রিসার্চ স্কলার হয়ে উঠতে পারি আমার গবেষণাকালীন সময়। এটা শুধু একটা প্রাপ্তি নয়, জীবনের বোধহয় একটা পরম পাওয়া, পরম সম্মান। এবং সেই JRF হাসিল করেছে সৌরভ। সৌরভকে ইতিমধ্যে তোমরা আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে অনেকবার দেখেছো, অফলাইনে দেখেছো, সম্বর্ধনাতে দেখেছো, আবারও সৌরভ, কারণ প্রত্যেকবারই ধাপে ধাপে কিন্তু এক একটি পদক্ষেপ এগিয়েছে। প্রথমে net পাওয়া, তারপর BSSEI এর হাত ধরে সেট পাওয়া, এবং অবশেষে পরম প্রাপ্তি, চরম প্রাপ্তি JRF। কেমন লাগছে সৌরভ?
হ্যাঁ স্যার, এই যে আপনাদের যে হাত ধরে আমি net পাস করতে পারলাম, সেট পাস করতে পারলাম, আর এবার যে JRF যে পাস করতে পারলাম স্যার, এটা হচ্ছে আমার অনেকদিন একটা স্বপ্ন ছিল স্যার, শেষ পর্যন্ত এটা পূর্ণ হলো, এটাই স্যার।
বেশ, সৌরর কথা বলতে গিয়ে যেটা আমি না বলে পারি না, সৌরর মা অক্লান্ত পরিশ্রম করছে সর্বদা সৌরর সঙ্গে, এবং এবারেও কিন্তু ঠিক সেটের সময় যেমন সৌরর মা আমাকে সবার প্রথম সৌরর রেজাল্ট জানিয়েছিল, এবারেও তার অন্যথা হয়নি। সবার আগে সৌরর মা আমাকে ফোন করেন, আমি ব্যস্ততার জন্য ফোনটা ধরতে পারিনি, কিন্তু তার পর মুহূর্তেই হোয়াটসঅ্যাপে উনি জানান সৌর JRF পেয়েছে। অসাধারণ অনুভূতি। এবং মানে প্রথম রেজাল্ট, আমি সৌর রেজাল্ট দিয়ে কিন্তু এবছরের BSSEI এর সাফল্যের খাতা খোলে। তো সৌরকে আমি জিজ্ঞাসা করব, সৌর, এবছর net দেওয়ার পর তুমি কি মানে জানতে বা তুমি কি বিশ্বাস করেছিলে যে এবছর JRFটা হতে পারে? সৌর।
স্যার এবারে আমাদের JRF যে পেপারটা হয়েছিল সেটা আমি আপনাকে বলছি, জুন 2024 একটা আমাদের OMR based হয়েছিল, ওটা তো ক্যান্সেল হয়ে গেল, ক্যান্সেল হলো সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বরের মাসে আমার net ফার্স্ট টাইম হলো, তারপরে এভাবে সেকেন্ড টাইম আবার বসলামের জন্য JRF এর জন্য জানুয়ারি মাসে এবার পেপারটা একটু কঠিন তো হয়েই ছিল, কিন্তু স্যার আমি তাও চেষ্টা করেছিলাম যাতে ভালোভাবে পড়াশোনা করে করে আপনাদের গাইডেন্স দিয়ে, লাইভ ক্লাস করে, ভিডিও লেকচার অ্যাটেন্ড করে, মক টেস্ট দিয়ে, যাতে আমি গিয়ে কিছু একটা যদি ভালো করে যাতে পড়তে পারি। স্যার আমি সেইভাবে পড়লাম আপনি আপনাদের গাইডেন্স মেনে। আর স্যার এখন আমি এবার যে পাস করে গেলাম JRF, এর আগে তো স্যার আমার দুবার net হয়ে যাচ্ছে, একবার সেট হয়েছে, আর এবার আপনাদের JRFটাও আমার হয়ে গেল।
বেশ, খুব ভালো, খুব ভালো। আচ্ছা সৌর, তোমার এই JRF বা net বা সেট, এই যে জার্নিতে BSSEI তোমার জার্নিটাকে বা প্রস্তুতিটাকে কতটা স্মুথ করে তুলেছে, বা আদৌ কি কোনো অবদান রাখে BSSEI Sourav?
হ্যাঁ Sir, অবদান তো বলতে গেলে প্রচুরই হবে। প্রথম প্রথম যখন আমি 2023 ডিসেম্বর মাসে আমার যে হচ্ছে কি যে আমি আমার ফার্স্ট টাইম আমি আমার net পেপার দিতে বসি, তারপর তো স্যার আমি প্রথম প্রথম আমি গাইডেন্স পাচ্ছিলাম না, কনফিউশন হচ্ছিল। কিন্তু স্যার তখন আমি আপনার নামটা শুনি, BSSEI এর নাম শুনি, তখন আমি ভাবছি যাক আমাদের স্টেটে ভালো একটা ইনস্টিটিউট আছে, আমি এদের সঙ্গে হাত ধরে পড়তে বসি। তো তখন থেকে আমি প্রথম প্রথম আমার একটু কনফিউশন লাগছিল, কারণ অনেক ইউনিট আছে যেটা আমাদের আগে কোনো পড়া হয়নি। কিন্তু সেই জন্য আপনাকে ধরতে থাকলাম, আপনার লাইভ ক্লাস করতে থাকলাম, আপনাদের মক টেস্টগুলো করতে থাকলাম, স্যার ম্যামদের কাছে আমার ডাউটটা জিজ্ঞেস করে সব আনসার পেতে পারলাম। তখন ভাবলাম যে ঠিক আছে, এখন তো আমি আস্তে আস্তে একটু প্র্যাকটিস করতে থাকি, আস্তে আস্তে আবার হয়ে যাবে। তো প্রথমবার তো 2020-তে আপনার সাথে ছিলাম, অক্টোবর 2024 আমি আপনার সাথে আবার জয়েন করলাম এবার। আর এখন স্যার এর মধ্যে আমি আমার একবার আমার প্রথমবার WB সেটটা ক্লিক করলাম, আর তো এবার হচ্ছে আমার JRFটা এবারই ক্র্যাক করলাম স্যার। তো আপনি যদি না থাকতেন আমার পাশে ক্র্যাক করা মুশকিল হতো স্যার, কারণ আমি কোনো গাইডেন্সই পাচ্ছি না এখানে। আর হচ্ছে যে আমাদের স্টেটে এইটা খুব রিসেন্টলি এসে আমাদের অনেক লোক net সেট পরীক্ষা দিচ্ছে, স্পেশালি 2018-19 পর থেকে আমি এটা অবজার্ভ করছিলাম। এর আগে লোকের ইন্টারেস্ট সিভিল সার্ভিস বা অন্য এক্সামে ছিল, কিন্তু এখন যখন খুব ভালো লাগছে যে আরো লোকে net সেট পরীক্ষা দিতে চায়, একাডেমিক প্রফেশন ঢুকতে চায়, পিএইচডি ঢুকতে চায়। তো এমনি যদি যত বেশি স্টুডেন্ট থাকবে না, তত আমাদের কনফিডেন্সও বাড়বে, যাকে আমাদের জুনিয়রও আমার একসাথে আসছি আমরা সবাই, আর আমাদের স্ট্রেংথটাও বাড়বে, গভর্নমেন্টের পরীক্ষাটা আরো সিরিয়াসলি নেবে।
একেবারেই। আচ্ছা সৌরভ, BSSEI এর সঙ্গে পরিচয় কিভাবে, মানে কিভাবে তুমি BSSEI কে চিনলে বা জানলে, কোথা থেকে প্রথম BSSEI এর খবর পেয়েছিলে?
স্যার এই BSSEI তো আমি তো খবর পেয়েছিলাম যে হচ্ছে আমি ইন্টারনেটে ঘাটছিলাম, দেখছিলাম যে কোথায় কোথায় আমাদের স্টেটে কোনো অনলাইন ইনস্টিটিউট আছে কিনা যেখান থেকে আমি পড়তে পারবো। আমাদের রিডিং মেটেরিয়াল এটা বাইলিঙ্গুয়াল হলেই ভালো হতো, কারণ আমার তো ইংলিশ মিডিয়াম, কিন্তু এর মাঝে যদি একটু বাংলাদেশ স্যাম্পল পেতাম আমাদের স্টেটে তো সাহায্য করতে পারতো আমাদের। কারণ আমি দেখছি যে মাঝে মাঝে কোয়েশ্চেন যদি আমাদের বাংলায় যদি পড়তে না, ইংলিশ যদি পড়তে একটু ডিফিকাল্ট হতো তাহলে অনেক স্টুডেন্টরা বাংলাতে পড়তে পারে। এটা স্পেশালি যারা বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্ট তাদের জন্য খুব সুবিধা হয়। তো আপনারা যেটা এই দুটো কম্বাইন করেছেন না, আপনার যেভাবে গাইডেন্স দিতে পারছেন ইফেক্টিভলি সেভাবে। আর আপনি ইউটিউবে যে ক্লাস করতেন, আমাদের মোটিভেশন টক্স আপনি যে মাঝে মাঝে দিয়ে থাকেন, খুব ইন্সপায়ারিং হয় এটা। এমন ভাবে কিন্তু ইন্সপায়ার করে একদম সব অনেস্টলি সব ডিসকাস করে রিয়ালিটি ভাবে বলে আর কিন্তু কেউ বলবে না এটা।
বেশ, আচ্ছা, BSSEI এর পড়ানোর বা পড়ার কোয়ালিটি সম্পর্কে তোমার কি অভিমত যদি একটু বলো।
কোয়ালিটি এক্সেলেন্ট বলবো স্যার। আপনার যেভাবে এত সিম্পল ল্যাঙ্গুয়েজে কিন্তু এত সুন্দরভাবে পড়িয়েছেন, আমি তো এটাকে 10 out of 10 দেবো আমাদের কোয়ালিটিকে। আমাদের স্যাররা, আমাদের ম্যামরা, যখনই আমি কোনো ডাউট জিজ্ঞাসা করেছি, যখনই কোনো সমস্যা হয়েছে, আমাদের মডারেটর ম্যাম আছে, তারা সবাই কত সুন্দরভাবে আমাকে ডাউট সলভ করে দিয়েছেন। আমি একেবারে একটা সেকেন্ড হোম পেয়েছি আপনাদের মাধ্যমে। আর যখন আপনি আছেন, আপনি যে মোটিভেট করতে থাকেন, আপনার সঙ্গে যখন কন্ট্যাক্ট করতে পেরেছি, তখন আপনি না করতে পারলেও পরে যে আপনি আবার যোগাযোগ করেছেন, আপনি যেভাবে আমাকে গাইডেন্স দিয়েছেন, যেভাবে মোটিভেট করে রেখেছেন, সেটা না আমার লেভেল অফ কনফিডেন্স অনেকটাই বেড়েছিল।
বেশ, সৌরভ, মা কতটা খুশি তোমার এই সাফল্যে?
স্যার এতে তো মা তো অনেকটাই খুশি যে আমি যে এই অ্যাচিভমেন্টটা করতে পেরেছি। স্যার তো আমি তো বলছি যে যা আমার করতে পেরেছি এক্সামের ব্যাপারে সবই স্যার হচ্ছে আপনাদের মতো ঠিকভাবে পড়েছি, হবে অনেস্টলি পড়েছি, ডিসিপ্লিন মেনটেন করেছি। আর স্যার এই কয়েক মাসের মধ্যে আমার সাংঘাতিক শরীর খারাপ চলে গেছে, আমার কানের মধ্যে গলার ভেতরে অনেক সমস্যা দেখা গেছিল। কিন্তু তাও যখন আপনি আমাকে প্রথমে অক্টোবর মাসে বললেন যে আপনি নিজে অনেক অসুস্থতার মধ্যে আপনি আমাদের সম্বদ্ধ স্যার মেয়েদের এসে, তো না স্যার যখন নিজে তো অসুস্থ উনি আমাকে পড়াতে এসেছেন, আমাদের গাইডেন্স দিতে মোটিভেট করতেন, তা আমরা কেন স্যার ইঞ্জিনিয়ারতে ইন্সপায়ার হবো না কেন? তখন স্যার আমার মধ্যে আবার যে না, অসুস্থ হলেও শরীরটা একদম খারাপ লাগলো, সাংঘাতিক জ্বর হলেও, কানের সমস্যা হলেও, চোখটা লাল হয়ে গেছিল আমার।
ঠিক।
কিন্তু স্যার আপনার যখন আপনি যেভাবে আপনি সেদিন থেকে আবার গাইডেন্স ফেস্টে পেলাম, ভাবলাম যে যাক আমি শুধু স্যার না, আমি একজন বড় ভাই পেয়েছি, যাকে আমি যে আমাকে যে গাইড করবে, আমি যে কনফিডেন্স যে কেউ জিয়ে করতে পারি আমি। তা স্যার আপনি যদি একজন বলতে গেলে আপনি আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে গেছেন। আপনি যদি এমনি বাসায় না থাকতেন না, খুবই মুশকিল হতো স্যার, এত সিভিয়ার ইলনেস এর পরে আবার ট্র্যাকে ফেরতে।
যাক, খুব ভালো। এবং
আপনার সাথে কথা বলে যায় মার সাথে যে এমন সুন্দর একজন স্যার, এমন সুন্দর দাদা পেয়েছি আমি আমার পাশে দাঁড়াবার জন্য।
বেশ, অনেক অনেক ধন্যবাদ সৌর। আগামী দিনের গবেষণার জীবন আরো উজ্জ্বলময় হোক, খুব ভালো গবেষক হয়ে ওঠো, ভালো অধ্যাপক হয়ে ওঠো, পথ দেখাও আগামী প্রজন্মকে, এটাই তো চাই BSSEI সর্বদা।
হ্যাঁ,
আর সব সময় চাইবো যতদিন না চাকরি পাচ্ছ BSSEI সব সময় তোমার পাশে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে।
নিশ্চয়ই স্যার।
অনেক অনেক শুভকামনা, খুব তাড়াতাড়ি দেখা হবে সম্বর্ধনার মঞ্চে তোমার সাথে আমার।
নিশ্চয়ই। হ্যাঁ স্যার।
আজকে এই পর্যন্তই, ভালো থেকো, ধন্যবাদ।
হ্যাঁ স্যার।